হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Money by Airdrop. তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মিমিফাইয়ের যে বাইন্যান্স ক্যাম্পেইন আছে এবং প্রিমিয়াম পাস, মিমিফাইয়ের এলিজিবল ক্রাইটেরিয়া, তার সাথে মিমিফাইয়ের কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকছে ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমে আসি যে এখানে বাইন্যান্সের যে ক্যাম্পেইনটা আছে এটি কি। আমরা এটি নিয়ে অনেকেই অনেক এক্সাইটেড ছিলাম যে কখন এটি লঞ্চ হবে বা কখন এই ক্যাম্পেইনটি শুরু হবে। এই ক্যাম্পেইনের প্রাইস বলে কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার ডলার তারা রেখেছে। তো ভিউয়ার্স, এটিতে আপনারা কীভাবে জয়েন হবেন? এটিতে জয়েন হওয়ার জন্য মেন যে শর্তটি সেটি হচ্ছে এখানে যে নিচে রেজিস্টার অ্যাকাউন্ট লেখা আছে এটিতে ক্লিক করে বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ মিমিফাইয়ের রেফারেল লিঙ্ক ইউজ করে যারা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন তাদেরকেই মূলত এই ক্যাম্পেইনের আওতাভুক্ত করবে। তাছাড়া পুরাতন যাদের আছে তারা কিন্তু এই ক্যাম্পেইনের আওতাভুক্ত থাকবেন না। তো ভিউয়ার্স, এটি ছিল এই বাইন্যান্স ক্যাম্পেইনের মূল রহস্য। মানে মিমিফাইয়ের যে রেফারেল লিঙ্ক আছে সেই রেফারেল লিঙ্ক থেকে যখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ইউআইডিটি আমরা এখানে পেস্ট করে দিব, তখনই কিন্তু আমরা এই ক্যাম্পেইনে এলিজিবল হব। তো ভিউয়ার্স, এখন আসি যে প্রিমিয়াম পাস নেওয়া বাধ্যতামূলক কিনা। না ভিউয়ার্স, প্রিমিয়াম পাস বাধ্যতামূলক না, আপনার মন চাইলে আপনি নেবেন, না চাইলে নাই। এটি আমাদের এয়ারড্রপের উপর কোনো প্রভাব ফেলবে না। টোকেন অ্যালোকেশনটা কীভাবে হবে বা তাদের যে টোকেন ডিস্ট্রিবিউশন আছে এটা কিসের উপর ভিত্তি করে দিবে। এতদিন থেকে যারা কাজ করতেছি অনেকেই হয়তো বা ভেবে নিয়েছি যে আমরা রেগুলার যে টোকেনটা ইনকাম করি এখানে, এই টোকেনটাই হয়তো বা আমাদের Memefi Token. কিন্তু না ভিউয়ার্স, এই টোকেনটা মূলত আমাদের Memefi coin না। এই টোকেনের উপর ভিত্তি করে আমাদের কিন্তু Memefi তাদের এয়ারড্রপটা যে আছে এটি কিন্তু দিবে না। হ্যাঁ, তারা তাদের যে এয়ারড্রপ আছে সেটি আমি আপনাদের তাদের একটি পোস্টে দেখাই দিই। দেখুন, এখানে কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে, details airdrop criteria will be revealed within next ten days in an article. Snapshot has not been taken and you can continue playing until we have announced the snapshot. অর্থাৎ এয়ারড্রপের এলিজিবল যে ক্রাইটেরিয়াটা আছে সেটি কিন্তু তারা আগামী দশ দিনের মধ্যে একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিবে এবং তারা কিন্তু এখনও স্ন্যাপশট নেয়নি। মিমিফাইয়ের টোটাল সাপ্লাই দশ বিলিয়ন, আমাদেরকে তারা নয় বিলিয়ন টোকেন দিবে, বাকি যে এক বিলিয়ন আছে তারা তাদের আদার্স যে কাজ আছে সেই কাজে ইউজ করবে। তো ভিউয়ার্স, নাইনটি পার্সেন্ট এয়ারড্রপ কিন্তু একটা হিউজ এয়ারড্রপ।
আশা করা যায় এটি থেকে অনেক ভালো পরিমাণে প্রফিট হবে। হ্যাঁ, তারা কিন্তু এখানে আরও মেনশন করে দিয়েছে যে নো সেকেন্ড সিজন, তারা কিন্তু কোনো দ্বিতীয় কোনো সিজন দিবে না। নতুন যারা আছেন তারা চাইলেও কিন্তু এখনও জয়েন করতে পারেন। মিমিফাইয়ে যে যত আগে জয়েন করেছে তার টোকেন অ্যালোকেশনটা তত বেশি হবে। আগামী দশ দিনের মধ্যে তাদের যে টোকেন অ্যালোকেশন ক্রাইটেরিয়া আছে সেটি যখন প্রকাশ করবে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন আছেন আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও পর্যন্ত জয়েন করেন, ভিডিওর প্রথম কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতিদিনের যে ভিডিও কোড, ডেইলি কম্বো সব কিছু আমি আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি। তাই আপনারা সকলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা এয়ারড্রপের ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।